ইমরান সিদ্দিকী রুবেল। কতটা ভালোবাসলে বুঝতে পারবে তুমি আমার? হৃদয়ের অন্তঃস্থলে জমে থাকা সবটুকুই ভালোবাসা শুধুই তোমার জন্য। বারবার জীবনের ঘাত প্রতিঘাতে যাকে লতার মতো জড়িয়ে রেখেছি মনের বটবৃক্ষে, সে তো তুমি ছাড়া আর কেউ নয়। আমার জাগরণের প্রতিটি অনুভূতি শুধু তোমাকে নিয়ে। জীবন চলার পথে প্রতিটি মান অভিমান আমি সাজিয়েছি তোমার অহর্নিশ ভালোবাসায়। তোমার লেখা বর্ণমালার ছন্দে সাজানো চিঠিগুলো এখনও আগলে রেখেছি মনের গহীন কুটুরে। কথা দিয়ে আমি কথা রাখতে পারিনি, সেটাই তোমার চির অভিমান। আমি তো আমার সিদ্ধান্তে এখনও অটল। আমি তোমার ছিলাম, এখনও তোমারই আছি, সেকালেও তোমারই থাকব। জীবনের এই সামান্য সময়ের ভালোবাসায় তোমাকে না পেলেও বিধাতার চিরসজ্জিত পরপারে তুমি শুধুই আমার, তাতে কোনো সন্দেহের ক্লেশ মাত্র নেই। অনেকটা সময় ধৈর্য ধরেছ, বাকি আর সামান্য জীবন। আমি সেই আগেরই মতো প্রতিটি প্রহর গুনি, প্রতিটি রাত জাগি, নির্জন তারার সাথে মিটমিট কথা বলি, তোমায় ভালো লাগার গল্প শোনাই। নির্জন পৃথিবীর নিদ্রাদেবীর কোলে ঘুমিয়ে থাকা মানুষের অজান্তে প্রকৃতির সাথে। হয়তো তুমি ভাবছ আমি দুনিয়ার সবচেয়ে নিষ্ঠুর এক কাপুরুষ, পাষণ্ড মানুষ। আসলে তা নয়। আমি সময়ের কাছে হার মানা নিঠুর পৃথিবীর এক ব্যর্থ প্রেমিক মাত্র। জানি আমার এ খোলা চিঠির কোনো মূল্য নেই তোমার সাম্রাজ্যে আধুনিকতার এই যুগে। আমি আগেও বলেছিলাম, এখনও বলি, আমি তোমার ছিলাম, তোমারই আছি, তোমারই থাকব। আমাকে ভুল বুঝে যে অভিশাপের পাহাড় চাপিয়েছ আমার ঘাড়ে, তা তোমাকেই সরাতে হবে জনমের পর পর জনমে। কতটা পথ পেরোলে পথিক বলে তা আমার জানা নেই। ভালোবাসার কতটা যুগ পাড়ি দিলে আমি সত্যিকারের প্রেমিক হব, সেটাই ভেবে চলেছি জীবন সংগ্রামের অজানা দিগন্তে।